ঘূর্ণিঝড় রিমালে দেশের কুড়ি জেলায় ছ হাজার আটশো আশি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। টানা ছত্রিশ ঘন্টার তাণ্ডবে এসব জেলায় রাস্তাঘাট, বেড়িবাঁধ, ঘরবাড়ি ও সামাজিক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী মহিবুর রহমান আরও জানিয়েছেন, উপকূলের বেড়িবাঁধগুলো সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়েছে। এমনকি পায়রা বন্দরের ড্রেজিং করা অংশ পলিতে ভরাট হয়ে গেছে রিমালের জোয়ারে। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
দিন যত যাচ্ছে স্পষ্ট হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি। মোট আঠারো জনের প্রাণহানি হলেও অন্যান্য ক্ষয়ক্ষতি অঙ্কের হিসেবে বের করা কঠিন। তবুও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের তথ্য উপাত্ত নিয়ে আর্থিক মূল্যের একটা সংখ্যা দাঁড় করিয়েছে দুর্যোগ মন্ত্রণালয়। যদিও সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী জানালেন, প্রকৃত ক্ষয়ক্ষতি এরও ঢের বেশি।
ছ হাজার আটশো আর আশি কোটি টাকার একটা খরচের আমাদের একটা একদম জেলা ভিত্তিক হিসাব আমরা একটা পেয়েছি এবং আমরা এখন একটা কমপ্লিট একটা হিসাব দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাজ করতেছি। আজকেও আমরা সব মন্ত্রণালয় হিসাব পুরোপুরি পাই নাই বলে আরেকটা মিটিং আমরা নয় তারিখ দিয়েছি।
প্রতিমন্ত্রী জানান, উপকূলীয় এলাকার বেড়িবাঁধগুলো ভেঙে তো গেছেই, ঘের মালিকদের শত শত কোটি টাকার বিনিয়োগ ভেসে গেছে রিমালের তাণ্ডবে।
উপকূল এলাকায় ঘেরের মৎস্য সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক ঘেরের মালিক শত শত কোটি টাকা বিভিন্ন মালিকরা ইনভেস্ট করে আজকে নিঃস্ব হয়ে গেছে। এদেরকে কিভাবে সাহায্য করা যায় সে ব্যাপারে আমরা আজকে কথা বলেছি।
সরকারের সব বিভাগের সাথে সমন্বয় করে দুর্যোগ পূর্ব কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এখন চলছে পুনর্বাসন কর্মকাণ্ড। সামগ্রিক বিষয়ে প্রতিবেদন দিয়ে নয় জুন প্রধানমন্ত্রীকে অবহিত করা হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের হয়তো নয় তারিখের আমরা ওইটাকে আমরা চূড়ান্ত করার পর আমরা এটা বসবো। তবে প্রশ্নটা খুবই ভালো, আমরাও এটা নিয়ে চিন্তা করতেছি একটা আধুনিক প্রযুক্তির মাধ্যমে টেকসই বেড়িবাঁধ করার ব্যাপারে।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
সেটাই উপরে আমরা একটা সাজেশন মাননীয় প্রধানমন্ত্রী।